নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Taka Talk। তো আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে how to beat mutual fund. তো আমরা কি আদৌ মিউচুয়াল ফান্ডকে বিট করতে পারি, করে বেশি রিটার্ন কামাতে পারি কি না, সেটা আমরা দেখব। তো এই ভিডিওটা আমি প্রধানত তৈরি করছি আমার যেসব বন্ধুরা চাকরিজীবী বা ব্যবসায়ী, যাদের সময় নেই প্রতিদিন মার্কেট খুলে দেখার, কিন্তু তারা ইচ্ছা যে স্টক মার্কেটে ইনভেস্ট করবে এবং ভালো রিটার্ন তারা গেন করবে। তো দেখি যে আদৌ কি মিউচুয়াল ফান্ডকে আমরা বিট করতে পারবো নাকি। দেখুন, এই যে আগামী 10 মিনিট হয়তো আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসতে পারে, খুব ভালোভাবে শুনুন, অনেক কিছু দেখার আপনার দৃষ্টিকোণ পাল্টে যেতে পারে। তো দেখি যে কি হতে পারে। তো দেখছি যে মিউচুয়াল ফান্ড যে গত যে 10 বছর, এটা দেখুন 10 বছরের যে রিটার্ন দিয়েছে, সরি এক মিনিট, 10 বছরে অন অ্যান অ্যাভারেজ রিটার্ন দিয়েছে কি 15 থেকে 18%। আপনি দেখবেন গুগল খুলবেন, সেখানে সার্চ করবেন, দেখবেন 15 থেকে 18, কোনো কোনো জায়গাতে 20%। সেগুলো আবার অন্য কথা, সেগুলো নিয়েও আমরা আলোচনা করবো, পরে করব, ঠিক আছে। এবার দেখুন আমাদের নিফটি কিরম কী পারফর্ম করেছে। তো নিফটি আপনার বিগত 10 বছরে পারফর্ম করেছে প্রায় 15%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। আর যে নিফটি মিড ক্যাপ সে রিটার্ন দিয়েছে 10 বছরে 32%-এর কাছাকাছি। আর নিফটি স্মল ক্যাপ জানেন, সে দিয়েছে 10 বছরে প্রায় 44%-এর কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন, দেখুন নিফটি 50-র যে রিটার্ন 15%, সেখানে মিউচুয়াল ফান্ডের রিটার্নও 15 থেকে 18, মানে ধরুন 3% বেশি, 3% তারা বেশি আপনাকে গেন করিয়েছে। তো এবার এর মধ্যে অনেক হিডেন চার্জ আছে, অনেক কিছু চার্জ আছে যেগুলো মিউচুয়াল ফান্ড প্রথমে বলে না, পরে সেগুলো আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। যারা মিউচুয়াল ফান্ড করছেন তারা জানেন যে হিডেন চার্জেসের জন্য সেখানে আরও 2% মতো সেখানে কাটা যায়। তো দেখতে গেলে অন অ্যান অ্যাভারেজ 16%-এর কাছাকাছি রিটার্ন আপনি যে কোনো মিউচুয়াল ফান্ড থেকে আশা করতে পারেন। তো আমরা এবার দেখব যে সত্যি কি মিউচুয়াল ফান্ড থেকে বেশি আমরা গেন করতে পারবো, আর যদি পারি তো কোন কনসেপ্টে। তো আসুন দেখি। তো আমাদের প্রথম যে কনসেপ্টটা আসছে সেটা হচ্ছে কনসেপ্ট অফ অ্যাভারেজিং, যে অ্যাভারেজিং করে আমরা মিউচুয়াল ফান্ডের থেকে বেশি গেন করব। তো দেখি আমি চার্টে চলে যাচ্ছি প্রথমত। তো দেখুন যে ল অফ অ্যাভারেজিংয়ের বা অ্যাভারেজ থেকে যে রিটার্নটা আমি বলছি আপনাদের, অ্যাভারেজ তখনই করবেন যখন সিওরিটি থাকবে। কোনো একটা ইনস্ট্রুমেন্ট যখন শিওরলি ওপরের দিকেই উঠবে ভবিষ্যৎ, অদূর ভবিষ্যতে, তবেই সেখানে অ্যাভারেজিং করা উচিত। হ্যাঁ, ধরুন কোনো একটা স্টকের কথা বলছি, ধরুন যা এবিসি স্টক, আজকে তার যে ফান্ডামেন্টাল ধরুন খুব ভালো, কিন্তু 2 বছর কি 5 বছর বাদে তার ফান্ডামেন্টাল কিন্তু চেঞ্জ হতে পারে। ধরুন তার বোর্ড অফ ডিরেক্টর বা এমডি চেঞ্জ হলো, সেখানেও তাদের ফান্ডামেন্টাল চেঞ্জ হতে পারে, তো নিচে পড়ে যেতে পারে। কেউ কি ভাবতে পেরেছিল ইয়েস ব্যাংক কখনো নিচে আসবে? অতএব কোনো স্টকেতে আমরা এভারেজিং করব না। এভারেজিং কোথায় করব? এভারেজিং করব আমরা নিফটি 50-তে। কেননা আপনি জানেন যে আমাদের যে মার্কেট, আমাদের যে ইন্ডিয়ান মার্কেট কোনোদিনই লং টার্মের জন্য নিচতে চলে আসতে পারবে না। যদি আপনি মনে করেন যে লং টার্মের জন্য নিচতে যাবে, তাহলে আমার মতে বলে আপনার কোনো রকম ইনভেস্টিং করাই উচিত না। তার থেকে বরঞ্চ আপনি ব্যাংকে টাকা রাখুন, সেখান থেকে আপনি জমান অনেক ভালো হবে। আর যদি আপনি মনে করেন যে আমাদের ইন্ডিয়ান মার্কেট অর্থাৎ নিফটি যদি আগামী 10 বছরে ওপরের দিকেই উঠবে, হ্যাঁ প্রথমে কিছুদিন হয়তো নিচে নামতে পারে, এই যে এই পিরিয়ডগুলোতে নিচে নামছে, যেমন এই পিরিয়ডটাই নিচে নেমেছে, সেরকম হতে পারে, কিন্তু অ্যাভারেজে ওপরে উঠবে, মানে ওপরের দিকে ওঠার সম্ভাবনা বেশি, তখনই আপনি একমাত্র অ্যাভারেজ করবেন। তো অ্যাভারেজ কীভাবে করবেন সেটা দেখে নিন। তো প্রথমত যে কনসেপ্টটা আপনাদের আমি বললাম যে how to beat mutual fund, তো এখানে এবার আমি শুরু করছি। দেখুন, কখন আপনি টাকা ইনভেস্ট করবেন বা কোন জায়গাতে করবেন সেইটা আমি বলছি। দেখুন, নিফটি 50 ইন্ডেক্স দেখতে পাচ্ছেন। প্রথমে আপনি একটা কাজ করবেন, এই যে নিফটির ইন্ডেক্সটার যে চার্ট সেটাকে 1 উইকে করে নেবেন। এবার ইনভেস্ট করবেন। দেখুন, একটি রেড ক্যান্ডেল যখন হবে সেটা দেখলেন, ধরুন আপনি রবিবার দিন চেক করছেন চার্ট, তো রবিবার দিন দেখলেন যে আগের সপ্তাহে একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। তো আপনি কি করলেন, রেডি হয়ে গেলেন যে পরের দিন আমি ইনভেস্ট করব। আপনি কি করলেন, 9:16 থেকে 20-র মধ্যে আপনি খুললেন পরের দিন সোমবার এবং ইনভেস্ট করলেন। আপনি দেখে নিলেন যে রেড ক্যান্ডেল হয়েছে, তারপরের দিন আপনি ইনভেস্ট করার জন্য খুলেছেন। তো আপনি কি করলেন, এখানে একটা কোয়ান্টিটি বাই করলেন, ঠিক আছে। এবার নেক্সট যেটা আসছে, বাই করলেন, আপনার অ্যাভারেজ পড়লো, ধরুন এখানে পড়লো 23,000 টাকার কাছাকাছি, ঠিক আছে, ওকে। এবার আপনি কী করলেন, আবার নেক্সট উইক আপনি খুললেন। আপনি নেক্সট উইক খুলে কি দেখলেন, এখানে একটা ইনভেস্ট করেছেন, দেখলেন যে এইখানেও একটা ইনভেস্ট করার চান্স আছে। এই উইকে আপনি কি করলেন, আবার একবার ইনভেস্ট করলেন। তো আপনার কি অ্যাভারেজ পড়লো, ধরুন 2950, সরি 22,950, বুঝতে পারছেন? তো এবার কী করলেন, তৃতীয় দিন, তৃতীয় সপ্তাহে খুললেন, দেখলেন যে এখানেও একটা ইনভেস্টের সুযোগ আছে। তো দেখলেন যে হচ্ছে, তখন হয়তো আপনার দাম পড়বে এইটা 22,900 টাকা। বুঝতে পারছেন কীভাবে আমাদের অ্যাভারেজ কাজ করছে? হ্যাঁ, এবার একটা কথা বলে নিই যে প্রত্যেক সপ্তাহে তো আর মার্কেট পড়বে না। এইটা যেমন এইখানটা পড়েছিল বলে আপনি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পড়েছিল বলে। অনেক সময় আসবে কি, এই যে এই বুল রানগুলো হচ্ছে, সেখানে আপনি কোনো জায়গা সুযোগ পাচ্ছেন না, তখন কি করলেন আপনি, এই যে এখানে যে রেড ক্যান্ডেল, এখানে একটা অ্যাভারেজ করলেন, এখানে একটা অ্যাভারেজ করলেন, এইখানে একটা অ্যাভারেজ করলেন। এরমভাবে হিস্টোরিক্যাল ডেটাতে যা পাওয়া গেছে, তো ধরুন আমাদের 52 সপ্তাহে একটা বছর হয়, তো আমাদের হিস্টোরিক্যাল ডেটায় দেখা গেছে 52 সপ্তাহে 28 দিন হয় গ্রিন ক্যান্ডেল আর 24 দিন হয় রেড ক্যান্ডেল। তো আপনি বুঝতে পারছেন যে 24 দিন আপনার হাতে আছেই যে আপনি অ্যাভারেজ করবেন। তো এবার কিভাবে অ্যাভারেজ করবেন বা কিভাবে কিনবেন মিউচুয়াল এই নিফটিকে, সেটা এবার দেখে নিই। নিফটিকে তো ডাইরেক্ট কিনতে পারবেন না, সেখানে দাম অনেক বেশি পড়ে যাবে। তো এবার আমরা আসছি পরবর্তী প্ল্যানে। তো এবার আমরা কি করব যে নিফটি না কিনে আমরা কি করব, নিফটি 20 কিনবো। কীভাবে? এই দেখুন নিফটি, নিপ্পন ইন্ডিয়া নিফটি 20 ETF যেটাকে বলে। তো আপনি যে কোনো আপনার ব্রোকার হাউসে আপনি চার্টে থেকে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন নিফটি 20। তো কী করলেন, আপনি দেখে নিলেন যে নিফটি আগের দিন হয়েছে রেড ক্যান্ডেল, তো আপনি করলেন পরের যে সোমবার সেদিনকে এইখানে একটা নিফটি 20 কিনলেন, সরি, তারপরের সপ্তাহে দেখলেন যে আরেকটা, তো সেখানে একটা কিনে, তারপরে উইকে দেখলেন আরেকটা কিনলেন। এরমভাবে আপনি দেখবেন। এইখানে কোনো চার্ট দেখবেন না, আপনি প্রথমে দেখবেন যে নিফটির চার্ট, দাঁড়ান দেখাই, নিফটির চার্টটাই আপনাকে প্রথমে দেখতে হবে খেয়াল করে। এই যে দেখলেন নিফটিতে এইখানে রেড ক্যান্ডেল, তো সঙ্গে সঙ্গে পরের দিন আর কিছু দেখার দরকার নেই আপনার, আপনি সোজা চলে যাবেন নিফটি ইটিএফে, সেখানে গিয়ে আপনি কিনবেন। এখানে ধরুন একটা কিনলেন, তারপরের দিন একটা কিনলেন, এরমভাবে আপনি কিনতে থাকবেন। তো অ্যাভারেজিংয়ে আপনি দেখবেন যে নিচের দিকে। আর এর থেকে একটা ভালো সুবিধা কী হবে, আপনার যে মনে অনেকের ভয় লাগে যে নিফটি পড়ছে, বাজার পড়ছে, কী হবে কী হবে, কিন্তু আপনার কাছে সুযোগ থাকবে, আপনি ভাবছেন যে হ্যাঁ ভালোই তো হচ্ছে, মার্কেট পড়ছে। তো এর ফলে কী হবে, দেখা গেল যে ধরুন এই ফলটাতে আপনি করছেন, ধরুন এই ফলটা আপনি ক্যাচ করেছেন, এই ফলটাতে ধরুন আপনি দেখতে পেলেন যে 10খানা ক্যান্ডেল আপনি পেয়েছেন রেড উইকলিতে, এটা মনে রাখতে হবে উইকলিতে আমাদের করতে হবে। তো 10টা, এবার আপনি ধরুন কিনলেন 10 ইন্টু, এখন দেখুন ক টাকা করে যাচ্ছে, 266।
হ্যাঁ, 266 টাকা করে যাচ্ছে। আর আপনি কোথাও কিনেছেন 270-এ, কোথাও কিনেছেন 268, কোথাও কিনেছেন 260, এই সরি হ্যাঁ 260, এইখানে দেখুন 230-এও এসে গিয়েছিল। কিন্তু এই যে উইকগুলোতে এইগুলোকে আমরা কাউন্ট করবো না, কেননা এগুলো অনেক সময় হয়ে যায়, এই ইটিএফগুলোতেই বিশেষ করে হয়, অন্য কোথাও হয় না। তো দেখুন এইখানে 245-এ কিনেছেন, কোথাও কিনেছেন 200, মানে আমার অ্যাভারেজ পড়ছে আপনার এইখানে। তো আপনি কি করছেন যে ব্রেক ইভেনে থাকছেন। তো ব্রেক ইভেনে থাকার ফলে এইখান থেকে এই যে জায়গা পার্টিকুলার জায়গা থেকে যখন মার্কেট ওপরের দিকে উঠবে তখন আপনার রিটার্ন এবার আসতে শুরু করবে। তো খুব সহজ পদ্ধতিতে দেখছেন যে আপনার রিটার্নটা এবার আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। কোন জায়গায় দেখতে পাবেন? যখন এইখান থেকে ব্রেক ইভেনে চলে আসবে, সেখান থেকে রিটার্ন এবার আপনি রিটার্নটা পেতে থাকবেন। এবার কত রিটার্ন পাবেন না দেখবেন যে যখন আপনি সাধারণভাবে মিউচুয়াল ফান্ডে আপনি বিনিয়োগ করেন, ধরুন আপনি তো কিছু দেখছেন না, হয়তো আপনি এইখানে বিনিয়োগটা করেছেন, তো এখান থেকে ডাইরেক্ট এখানে অবধি চলে এসেছে, তখন আপনি ভালো রিটার্ন পাচ্ছেন। কিন্তু নিচের দিকে যখন পড়ছে তখন আপনার ব্রেক ইভেন থেকে যখন ক্রস করে যাচ্ছে তখন আপনার কিন্তু বাইং প্রাইস এখানেই থাকছে, আর আপনার সেলিং প্রাইস চলে আসছে এই আপনার যখন আপনি দেখছেন খুলে তখন দেখছেন যে না 266 টাকায় কিনেছিলাম, এখন তো 255 টাকা, তখন আপনার যে ভয়টা লাগে সেই ভয়টাও আপনার থাকবে না। আর একটা জিনিস হবে, ধরুন আপনি যে অ্যাভারেজিং করছেন, ধরুন এই জায়গাতেই অ্যাভারেজিং করেছেন, দাঁড়ান আমি নিফটির চার্টে গিয়ে দেখাচ্ছি, সরি হ্যাঁ নিফটির চার্ট, এই যে নিফটির চার্টে ধরুন আপনি অ্যাভারেজ শুরু করতে করেছেন এই জায়গা থেকে 19,900-র কাছে আপনি আরম্ভ করলেন যে না আজকে থেকে আমি এবার ইয়ে করবো, তখন আপনি প্রথম যে 5-6টা যে 7-8টা ক্যান্ডেল আপনি পেলেনই না, তো এতে ভয় পাওয়ার কিছু নেই। তো হতেই পারে যে কোনো ইনভেস্টিং যখন আপনি শুরু করবেন জানবেন যে প্রথম দিকে আপনার মাইনাস দেখানোর সুযোগ প্রথম 3 বছর থাকেই। দেখবেন যে কোনো আপনি এতে সার্চ করতে পারেন বা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারকে জিজ্ঞেস করতে পারেন যে প্রথম যে 3 বছর আপনার যে পোর্টফোলিও সেটা মাইনাসে থাকতে পারে, কিন্তু যে আমরা যে কনসেপ্টটা কাজ করছি প্রথম 3 বছরে মাইনাস থাকবার সম্ভাবনা খুবই কম বা নেই বললেই চলে। ধরুন এইখান থেকে আপনি আরম্ভ করেছেন অ্যাভারেজিং করা, তো এখান থেকে যে এত অবধি যে আপনি করলেন এর মধ্যে কটা পেলেন? এখানে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, এরকমভাবে গুনুন, দেখুন গোটা 24, 25 আপনি পেয়েছেন। এখানে আপনি 24 দিন ধরে আপনি মানে 24টা উইক ধরে আপনি টাকা ইনভেস্ট করছেন মার্কেটে। তো এবারে দেখিনি যে কীভাবে করব। তো আপনার কাছে ধরুন 10,000 টাকা আছে, ঠিক আছে, 10,000 টাকা আছে। আপনি চিন্তা করলেন যে এসআইপি করব বা আমি করব কি যে ইনভেস্ট করব মিউচুয়াল ফান্ডে বা যে কোনো জায়গাতে। আপনি কি করলেন যে 10,000 টাকা প্রথমে, যে আমি যেটা কনসেপ্টটা বললাম যে 52 দিনের মধ্যে 24 দিন রেট থাকবেই। দেখুন এই যে লং টার্মে, না আমি শর্ট টার্মের কথা বলছি না, শর্ট টার্ম নয়, লং টার্মে 24 দিন আপনার রেট থাকবে। অতএব 5 বছরের যদি আপনি প্ল্যান নিয়ে চলেন তো এইটা খুব ভালোভাবে কাজ হবে। ধরুন আপনি করলেন কি, যেদিনকে গ্রিন ক্যান্ডেল হলো সেদিনকে আমি কোনো, সেই উইকে আমি কোনো ইনভেস্ট করবো না, কিন্তু যেদিনকে আমার রেড ক্যান্ডেল হলো সেদিনকে আমি ইনভেস্ট করবো, মানে তারপরের দিনকে। আবার দিন গ্রিন ক্যান্ডেল করবো না, রেড ক্যান্ডেল করবো, রেড ক্যান্ডেল করবো, এরকমভাবে আপনি টাকা ইনভেস্ট করতে থাকবেন। তো কী হবে, 10,000কে আপনি প্রথমে ভাগ করে নেবেন 24 দিয়ে, যে আপনার কত টাকা হচ্ছে, মানে আপনি প্রত্যেক সপ্তাহে মানে উইকে আপনি ক টাকা করে ইনভেস্ট করতে পারছেন। দেখুন প্রায় যত দেখতে পাচ্ছি 400 টাকার মতো কাছাকাছি হচ্ছে, তাও আমি আবার দেখে নিচ্ছি, দাঁড়ান। 10,000 বাই 24, হ্যাঁ 416 টাকা। তো আপনি কি করলেন যে এখান থেকে যে নিফটি 20-এ চলে গেলেন, প্রত্যেক দিন আপনি একটা করে, প্রত্যেক উইকে যখন রেড ক্যান্ডেল হবে আপনি একটা করে কিনবেন। ওকে, তো এইভাবে আপনার চলতে থাকবে। এবং দেখুন এবার আমি এবার যেটা বলছিলাম যে কনসেপ্ট অফ এভারেজে কীভাবে আপনি রিটার্ন বেশি গেইন করবেন সেটা আমি দেখে নিচ্ছি। ধরুন এখান থেকে আপনি কিনেছেন এত অবধি, এই এত অবধি, এই ফলটাও আপনি ক্যাচ করেছেন। তো যেহেতু আপনি এখান থেকে ধরুন এখানে প্রথম দিকে পাননি, তো এইখান থেকে আপনি যে করেছেন আপনার অ্যাভারেজ যে টাকা হয়তো আসছে এইখানে, ঠিক আছে। এবার যখন মার্কেট ওপরে উঠতে আরম্ভ করবে তখন আপনি পাবেন টাকা, কীভাবে ইনকাম করবে মানে আপনার রিটার্ন হবে, আপনাকে বোঝাচ্ছি। দেখুন এই যে দেখুন, দেখুন আপনার অ্যাভারেজ এইখানে, ঠিক আছে। এবার যখন এইখান থেকে মার্কেট এই যে হাই, এটাকে যদি ক্রস করলো, হাই ক্রস করার পর যদি 10%ও ওঠে, ঠিক আছে, দাঁড়ান, এখানে হাইয়ের কাছে আছে আপনার 10%, আপনার 10% যদি রিটার্ন দেয়, আপনার রিটার্ন কত হলো 20%। তো বুঝতে পারছেন কীরকমভাবে আপনার রিটার্নটা বেশি হতে পারে, যেটা অনেক ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের থেকেও বেশি। তো এই কনসেপ্টটা নিয়ে আমি আরও পার্ট তৈরি করব ভবিষ্যতে, যে এইগুলোকে আরও ফাইন টিউন করে কি করে আরও বেশি আপনার রিটার্ন হতে পারে বা কি করতে পারেন, যারা অ্যাগ্রেসিভ তারা কি করতে পারেন, যারা একটু কম অ্যাগ্রেসিভ তারা কি করতে পারেন। তবে যেটা আমি প্রথমেই বলছি, নিফটি দিয়ে শুরু করুন।
এই যে কনসেপ্টটা ব্যবহার করতে, এটা প্রুভেন স্ট্র্যাটেজি আমি বলতে পারি, এটা আমিও ইউজ করেছি বা এখনও ইউজ করছি। এটা থেকে ভালো রিটার্ন আশা করা যায়। যেখানে আপনি দেখছেন যে আমি দেখলাম যে নিফটির অ্যাভারেজ রিটার্ন 15 বা মিউচুয়াল ফান্ডের 18, যেহেতু আমরা অ্যাভারেজিং করে কাজ করছি তো আমাদের রিটার্ন প্রায় 25 থেকে 30%-এর কাছাকাছি চলে আসতে পারে। হ্যাঁ, কোনো কোনো বছর আসবে না হয়তো, যেমন এই বছরটা এখানে হয়তো কম আসতে পারে, কিন্তু আমাদের কী করতে হবে যে লং টার্মের সবসময় দেখতে হবে লং টার্মে কী হচ্ছে, ঠিক আছে। লং টার্মে আমরা কি করব না করব সেইটাই আমাদের বড় কথা। অন্তত 5 বছর লক্ষ্য রাখুন। আর যে নেক্সট যে পার্ট আমি এটা নিয়ে করব, আপনাদের আশা করি যেগুলো বলেছি সেগুলো বুঝেছেন, বা বারবার ভিডিওটা দেখুন, আপনি সব বুঝে যাবেন। আর না হলে কমেন্ট করবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। আচ্ছা ঠিক আছে, এটা যে দ্বিতীয় পার্ট আমি শীঘ্রই নিয়ে আসবো, যে এই যে আমি বললাম 25 থেকে 30% রিটার্ন আমরা যে আশা করছি সেইটাকে আরও ফাইন টিউন করে কী করে আরও বেশি করা যায়। হ্যাঁ করা যায়, অনেকভাবেই সম্ভব। তো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্টস সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আর এই দ্বিতীয় পার্ট নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো, দেখতে থাকুন। বাই।